আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আর যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন আছেন, কোথায় আছেন, কি করতেছেন। তো আমি হলো আজকে রাতের বেলা, এখন প্রায় 10টার মতো বাজে, এই সময় হলো নাস্তার অ্যারেঞ্জ করতেছি। তার কারণ হলো আমার হাজব্যান্ড বাসায় ছিল না, সে এই তার বাইক মেরামত করতে বের হয়েছিল। বাইকের নাকি কি কি প্রবলেম হয়েছে, যেহেতু বাইকটা সেকেন্ড হ্যান্ড কেনা, সো প্রবলেম থাকবে, এটাই নর্মাল। তবে এত প্রবলেম থাকবে সেটা আমার জানা ছিল না। আমি জানতাম প্রবলেম থাকবে, তবে এতটা থাকবে সেটা জানতাম না। তো সে হলো আসার সময় আমাদের বাসার সবার জন্য নাস্তা নিয়ে আসছে। এটা কি পানি গো?
এটা মিষ্টি।
মিষ্টি বলতে
ওটা পানি না, ওটা হলো ওই ই টাইপের, সস টাইপের।
সস টাইপের।
হুম।
ও আচ্ছা, তখন মনে হয়েছে এই পানি টাইপের না, এই যে বিট লবণের পানিটা আছে না, ওই টাইপের মনে হয়েছে।
হুম।
বিপ্লব গোলাপি কালার না?
এটা ছিল শেষ।
শশা, শশার স্যালাড।
হুম। আম্মু বসো।
লাল মাখান চামচ দিয়ে একটু দিয়ে দিন। ছোট চামচ তো এখানে নাই,
হুম।
চার চামচটা খুব বার করে দিতে
এখানে
বার করো।
পাইছে।
আমি সমস্যা ওই সাইডে।
আমার আর ঠান্ডাটা ভালো হইল না।
ওই আর ভালো হইব না,
ভালো ঠান্ডা না।
এটা চিরস্থায়ী হয়ে গেছে।
হুম।
রাখে ওই সারাতে একবার খাওয়াইছিলেন না, ভালোই ছিল। ওই সারাতে খাওয়ান ভালো।
আব্বু আইলো না কেমা?
আবার আবার এর মধ্যে কফ আসে, আবার একটা কিছু।
শুনলাম অসুস্থ। লন লন লন, আমরা এখন সবাই খাওয়া শুরু করি। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। প্লাস হচ্ছে আপনাদের খেতে ইচ্ছে করলে আপনাদের আশেপাশে ওই যে যদি পেটুকরাজ নামের কোনো হোটেল থাকে ওইখান থেকে আয়না খান। আমরাও পেটুকরাজ থেকে আয়না খাইতেছি।
Good morning everyone. তো সকালবেলা হচ্ছে গিয়া দুজনে মিলে রেডি হয়ে গেছি।
Good morning.
আর কালকে রাতটা তো ধীরে ধীরে খাইলাম, বিন্দাস ঘুম দিছি, কারণ ভরা পেটে সবারই একটু ভালো ঘুম হয়। আর আমি মনে হয় দিন দিন ফর্সা হয়ে যেতেছে, আর সে হচ্ছে দিন দিন কালো হয়ে যেতেছে।
আমার হয়েছে।
হ্যাঁ, ক্যামেরাতে তো তাই বলতেছে, তাই না?
আমি রাস্তা রাস্তায় যে আমি রাস্তা রাস্তায় যে কাজ করি।
তো আজকে হলো আমরা একটু বাইরে যাব, দুজনে একসাথে বাইরে যাব। বাইরে কোথায় যাব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমরা যাব হচ্ছে গিয়ে এই যে আমাদের এখানে যে একটা মেলা বসে, সেই মেলায় যাব। আমরা আজকে অনেক কেনাকাটা করব, ঠিক আছে? কি কি আছে মেলায় আমরা দেখব, দেখা আমাদের যা যা ভালো লাগবে আমরা সব নিয়ে আসবো।
ঘুরবো, দেখবো।
এবং কি
সব সময় তো মেলায় যায়, কখনোই আপনাদেরকে দেখায় না, আজকে দেখবেন।
কি কি আনি, কি কি মানে শপিং করি, কত টাকার মধ্যে করি, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেহেতু একটা নতুন জার্নি শুরু করতে যাচ্ছি, দুজনে মিলে একটা বিজনেস স্টার্ট করতে যাচ্ছি, সেই বিজনেসটার জন্য সবাই দোয়া করবেন। আমরা কিছুদিনের মধ্যেই মানে নতুন বছরেই আর কি এটা শুরু করব। নতুন বছরের নতুনভাবে নতুন জীবন নতুন উদ্যোগ নিয়ে শুরু করব আর কি।
হুম হুম হুম।
তো সেইভাবেই আমরা প্রস্তুতি নিতেছি। আমরা আর কিছুদিনের মধ্যেই যাব কারখানায়, শোরুমেও যাব, গিয়ে দেখব যে ওই রকম মানে আমরা এর আগেও একবার গিয়েছিলাম, এমন না যে না দেখেই আমরা উদ্যোগটা নিছি, আমরা গিয়েছিলাম।
আর উদ্যোগটা নিছি।
তো এরপরও আরও একটা ফাইনাল দেখা তো থাকেই, তো ফাইনালভাবে যাব, দেখব, পছন্দ করব, দেন হচ্ছে গিয়ে কথা বলবো ওনারা কিভাবে বিজনেস ডিল করে বা আমাদের সাথে ওইভাবে বনিবনা হবে কিনা, সব কিছু মিলায় যদি ঠিকঠাক থাকে অবশ্যই আমরা নতুন বছরে নতুনভাবে নতুন জার্নিটা শুরু করব।
হুম। তাদের সাথে কথা বলবো। হুম
আর সেটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে, প্লাস হচ্ছে আমাকে সাপোর্ট করতে হবে, আমি যাতে আমার বিজনেসটা নিয়ে আগায় যেতে পারি, আর হচ্ছে গিয়ে আপনাদের পাশে সবসময় থাকতে পারি, আর মানসম্মত জিনিস যেন আপনাদের দিতে পারি, যাতে করে হচ্ছে আপনারা সব সময় আমার পাশে থাকেন, যাতে করে আপনাদের কখনো মনে না হয় যে না আমি ভালো কোনো প্রোডাক্ট দিচ্ছি না। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের পছন্দটা মানে মাথায় রাখতে, যে আপনারা কি ধরনের জিনিস পছন্দ করেন বা কোনটা আপনারা বেশি আগ্রহ করতেছেন।
হুম হুম।
যদি বলেন যে থ্রি পিস তাহলে থ্রি পিস, যদি বলেন যে না টু পিস তাহলে টু পিস, যদি বলেন যে বানানোটা তাহলে বানানোটা, যদি বলেন যে না আনস্টিচ তাহলে আমি আনস্টিচই আনবো।
আনস্টিচ।
যেভাবে
মানে আপনি যেভাবে বলবেন ওইভাবেই হবে, ওইভাবেই কাজ করে দিব।
ওভাবেই আমরা নিজেদের মতন করে চেষ্টা করব করার জন্য। তো সবাই সাথে থাকবেন, ভিডিওর পাশে থাকবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার ওই ফেসবুক পেজ যেটা দিয়ে আমি বিজনেসটা স্টার্ট করব ওইটার লিঙ্কটা দিয়ে দিব না।
ফেসবুক পেজ লিঙ্ক।
তো ততক্ষণ পর্যন্ত নতুন বিজনেস এবং নতুন বছর দুইটার জন্য ওয়েট করেন, শুধুমাত্র একটা রাত আছে নতুন বছর আসতে। আর আজকে রাতে অবশ্যই আপনাদের সাথে অনেক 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 আনন্দ করব, তো ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ, কিছুদিনের ভিতরেই এক দুদিনের ভেতরেই। হুম।
আর আজকে সে ডিমান্ড করেছে, সে আজকে বিরিয়ানি খাবে, তো আমি আজকে বাসায় এসে তার জন্য বিরিয়ানি রান্না করবো, কারণ আমি অলরেডি বিরিয়ানি রান্না করা শিখে গেছি, যদিও সেটা লাটকা হয়েছে কিন্তু আমি শিখে তো গেছি।
আচ্ছা যাই হোক, খুব মজা হয়, ল্যাটকা হইলে অনেক মজা হয়।
তো এই জন্য হচ্ছে কি একবার লাটকা হয়েছে, পরের বার ঠিক হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো সাথেই থাকেন, আমরা যাই।
চলে। তো ঘরে সবকিছু অফ টপ করে দিচ্ছি। অ্যারোসল নাই আজকে, আবার আসার সময় মনে হয় অ্যারোসলটা নিয়ে আসতে হবে,
ও হারপিক,
হারপিকও নিয়ে আসতে হবে। চাবি ওনার হাতে দিয়ে দিচ্ছি, উনি লক করো।
কি অবস্থা
ইতানের কথা কয়ে লাভ আছে?
আজকে? ঝাড়ু দেয়নি?
আজকে দিচ্ছ মনে হয় উপর থেকে।
ঝাড়ু দেয়নি? এত ময়লা।
কি দেখেন? ফুসকি মেরে দেখে কি?
অন্য ফ্ল্যাটের সেট আপগুলো দেখি কেমন।
ও সবারই একই পজিশনে রাখতে হইব, ওয়ার্ড্রোব আর হলো ফ্রিজ, যে যার মতন করে রাখতেছে, বুঝেন না? ফ্ল্যাটটা সিস্টেমটা এরকম রাখছে। তারপরে তো আমরা অনেকখানি গুছায় রাখছি, আমাদের মতন গুছান লাভ নাই। তো আমি আর শারমিন মেলায় চলে আসছি। চামচ থেকে শুরু করলাম আজকে। গোল্ডেন গুলো কত করে ভাইয়া?
রং উঠে যাইব তো, রং উঠে যাইব, রং উঠে যাইব না কাকা?
রং উঠবে?
এ তো অলরেডি উড়াই না, এই যে
হ্যাঁ
রং তো উঠবো 100%। এই যে উঠে গেছে, দেখছো?
হ্যাঁ, এই রং উঠবে,
তুই দেখে নিতে পারতি।
চেক করে করে নিতে হবে এগুলো আর কি। তাহলে এই ডান্ডিটা দেখো, এই যে এটা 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 এটা
এই দেখো কোনটা নিয়ে
দেখো, তুমি দেখো, তোমার পছন্দ দেখো।
তোমার কাছে কোনটা নিয়ে ভালো লাগতেছে, এটা না এটা?
ওটাই ভাল লাগতেছিল না? এটা ভাল লাগতেছিল না?
30 টাকা পিস, বুঝছো? রং উঠে যাবে, কালচ হয়ে গেছে।
একটা বড় পলি দিছো।
কয়টা স্ট্যান্ডও নিও, হ্যাঁ, ওই যে পাতিল রাখা, ওই যে ওই যে ওই যে বরাবর দেখছো,
দুই পিসই নেই, এই দুই পিস একটু রং ভালো, সব রং উঠে গেছে, কালো হয়ে গেছে।
তাই না? আর কোনটা নেওয়া হইতেছে?
এটা নিবা?
এই ডিজাইন গুলো ভালো না, এটাই ঠিক আছে।
ধরেন।
নাও, কোনটা কোনটা নিবা নাও। এটা গুলো ফ্ল্যাট, বুঝছো?
এই কাকা, এক ওই গ্লাসটা একটু দেখান তো। ফ্ল্যাটের উপরে এই বইবো পাতিল 2 নাম্বার সিরিয়ালেরটা।
কোনটা? ওটা 150 টাকা পড়বে একদম।
পাতিল বসবে না, দেই
পার্থক্য আছে অনেক পার্থক্য।
ই নাই, এটি তো বসবে, কিন্তু পাতিল কি বইব নি?
এ তো বইবো,
সবটা বইব।
ফ্ল্যাট তো একটু ডাউন এলে সব ভালো হইতো।
মাই যায় আরো আরো ফেলার চায়, এটা আরো উঁচা চায়। বুঝছেন? ওই
চামচ, স্ট্যান্ড, আর কি নিবা? আর কি নিবা?
আর কিছু না।
হ্যাঁ, আর কিছু লাগবো।
এই যে এই কত করে এগুলো?
20 টাকা।
এটির দাম কমাই রাখেন, দুইটা 30 টাকা রাখেন।
এটি দোকানে দুইটা সমান একটাই দিই।
আপনি দুইটা 30 টাকা রাখেন।
ছাপি নাও, ছাপি নাও।
না না, ওটি
নুসনি তো আছে। নুসনি কত করে?
20 টাকা, চারটা 20 টাকা।
না, ওই নিউ মার্কেটে 8টা 10 টাকা আছে, 20 টাকা 30 টাকা। ওই সে কাকা দাম রাখেন।
হ্যাঁ,
বড় না ছোট?
বড় বড়।
বড়টা নাও,
দুই পাশে ফিতাওয়ালা বড় দিকে
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে ফিতাল আছে।
দুই পাশেরই তো।
এই যে দুই পাশে।
হ্যাঁ, হাত লাগবে?
শক্ত লাগবে।
এটি আর কি শক্ত হবে, এগুলা তো সুতা।
তাহলে এই যে এটা নাও, এই যে কালারিং নাও, এটি শক্ত মনে হয়।
না না, কালারিংটা
নাও, এটা দুই পাশে ফিতা দিয়ে কি করবা?
ওই যে পিঠ বলে না,
ও দইরা, হ্যাঁ
তারপর চায়না আছে, দুই পাশে ধরাই করা যায়, দেখবেন ওটা?
না, এটাই
দেখি একটু চায়নাটা।
হ্যাঁ, এটি নরম হয় অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
ও না না না, এত শক্ত বিস্তারিত আছে।
আমরা 40 টাকা বেচি, 30 টাকা। না, ওই 20 টাকা ছোট না, এটা না, ওই যে সাদা
এইটা আপনার এইটা সেম একই।
ওই ছোবা নিল না,
না, এটা না, ওই যে সাদাটা, সাদা।
কি হচ্ছে বা
ওই যে ওগুলো।
এটি?
হ্যাঁ হ্যাঁ,
না, এটি লাগবে না।
তো বেডরুমের কার্পেট নেওয়ার জন্য চলে আসছি। এই মেলাতে অনেক কিছুই পাওয়া যায়, মানে এমন কোনো কিছু নাই যে আপনি না পাবেন।
সফট আছে কিন্তু এগুলো ময়লা হয়ে যাবে তাড়াতাড়ি।
সাদাটি না, সাদা না, সাদা না, এই দুইটাই তো ঠিক আছিল।
হ্যাঁ এডি না
এই দুইটাই তো ঠিক আছিল। হ্যাঁ।
তো না, এডি 150 করে না, না 150 করে
আর এই শেল নিবা ওয়াশরুমের জন্য একটা,
না, ওয়াশরুমের সামনে একটা আছে তো, না আছে ওয়াশরুম।
ওই কাঁথা স্টিচটা দেখান।
লালডা, লালডা ভাই, লালডা।
এটি কত ভাই দাম? ভাইজান এটা কি কাবার বালিশ? না না,
শুধু মাথারটা দাম করলে 700, নিলে 650।
মানে কাবার নাই, ফুল বালিশ লাগবে,
পাতলা
পাতলা।
রং উঠবো নি ভাই? কত দাম?
ফুল বালিশ নিন না,
কত দাম?
দরকারও নাই, ফুল বালিশ আমার আছে।
কোল বালিশের কভার আছে? 800 হইব না?
হুম,
800 হইলে দেন।
পাবো না, এর নিচে মনে হয় দিব না।
850 হলে ওই চাদরটা নেব, ওই চাদরটা ভালো।
হুম, ওটা
হুম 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 ধরো একটু, ও কিন্তু ধরতে পারবে না। রং টং উঠবো না তো ভাই? শিওর না? দেন।
তো পুরো মেলাটাই এরকম দেখেন, পুরো অনেক বড়, অনেক বড়, মানে আপনার কল্পনার বাইরে এত বড় এটা পরে। মানে মঙ্গলবাড়ি মেলাটা যে সপ্তাহে একদিন বসে এই জায়গায়, এত পরিমাণ বড় হয়, সব কিছু পাওয়া যায়।
এগুলো কি টু পিস? কত করে?
400 টাকা, 400 টাকা।
হুম।
ওই যে বাচ্চা ও প্লেট গুলো কত করে?